একজন বাংলাদেশি নাগরিক সে অন্য কোনো দেশে যেয়ে যে কোনো ধরনের স্থাবর সম্পত্তি ক্রয় করতে পারবে কিনা কথা বলবো সে প্রসঙ্গে। বাংলাদেশি নাগরিকদের অন্য কোনো দেশে স্থাবর সম্পত্তি ক্রয়ের বিষয়টি সরাসরি বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন উনিশশো সাতচল্লিশ এবং বাংলাদেশ ব্যাংকের নিয়মাবলী দ্বারা নিয়ন্ত্রিত হয়। সার্চ রেজাল্ট এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ নীতির তথ্য অনুযায়ী সাধারণভাবে একজন বাংলাদেশি নিবাসীর জন্য বিদেশে স্থাবর সম্পত্তি ক্রয় করা অনুমোদিত নয়। আইনগত বিধানের মূল দিক হল, বাংলাদেশের বৈদেশিক মুদ্রা নিয়ন্ত্রণ আইন অনুসারে দেশের বাহিরে মূলধনী খাতে বৈদেশিক মুদ্রা প্রেরণ বা বিনিয়োগ যেমন জমি ক্রয় কঠোরভাবে নিয়ন্ত্রিত। তো বাংলাদেশ ব্যাংকের অনুমোদন, বাংলাদেশ ব্যাংকের নির্দেশিকা অনুযায়ী বাংলাদেশি টাকা মূলধন খাতে রূপান্তরযোগ্য ঘোষিত না হওয়ার কারণে বাংলাদেশের অর্থ বৈদেশিক মুদ্রায় রূপান্তর এবং বিদেশে পাঠানোর কোনো সুযোগ নেই। বাংলাদেশে নিবাসীদের জন্য বিদেশে জমি ক্রয় করা বাংলাদেশ আইন অনুযায়ী অনুমতি নাই। বিদেশি পড়াশোনা, চিকিৎসা খরচ এর জন্য বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী প্রয়োজনীয় কাগজপত্র ও অনুমোদনের মাধ্যমে বিদেশে প্রয়োজনীয় পরিমাণ টাকা পাঠাতে পারবেন এবং ব্যক্তিগত ভ্রমণের জন্য বৈদেশিক মুদ্রা ব্যবহারের মাধ্যমে বিদেশে হোটেল বুকিং বা সীমিত কেনাকাটার জন্য ব্যবহার করা যায়, কিন্তু তাহা নির্দিষ্ট বার্ষিক একটা সীমাবদ্ধতা থাকে। সকল ধরনের আইনগত নীতিমালা মেনে আপনাকে বিদেশে বিনিয়োগের জন্য টাকা পাঠাতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিবেন।